I don't want to go, আমি যেতে চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে। I don't want to go, আমি যেতে চাই না। I want to hear it, আমি এটা শুনতে চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, হিয়ার অর্থ শোনা, ইট অর্থ এটা। I want to hear it, আমি এটা শুনতে চাই। Thank you for everything, সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছু। Thank you for everything, সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। You don't believe me, তুমি আমাকে বিশ্বাস করো না। এখানে ইউ অর্থ তুমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, don't believe অর্থ বিশ্বাস করো না, মি অর্থ আমাকে। You don't believe me, তুমি আমাকে বিশ্বাস করো না। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তোমাকে। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। I know you are innocent, আমি জানি তুমি নির্দোষ। এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, ইউ অর্থ তুমি, ইনোসেন্ট অর্থ নির্দোষ। I know you are innocent, আমি জানি তুমি নির্দোষ। You didn't do anything, আপনি কিছুই করেননি। এখানে ইউ অর্থ আপনি, ডো অর্থ করা, not do অর্থ না করা, এনিথিং অর্থ কিছু। You didn't do anything, আপনি কিছুই করেননি। I think he knows about us, আমি মনে করি সে আমাদের সম্পর্কে জানে। এখানে I think অর্থ আমি মনে করি, হি অর্থ সে, নো অর্থ জানা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, আস অর্থ আমাদের। I think he knows about us, আমি মনে করি সে আমাদের সম্পর্কে জানে। He is lying to me, সে আমার সাথে মিথ্যা কথা বলছে। এখানে হি অর্থ সে, লাইং অর্থ মিথ্যা কথা বলছে, টু মি অর্থ আমার সাথে। He is lying to me, সে আমার সাথে মিথ্যা কথা বলছে। I know him, আমি তাকে চিনি। এখানে আই অর্থ আমি, নো অর্থ চিনি, হিম অর্থ তাকে। I know him, আমি তাকে চিনি। We need proof, আমাদের প্রমাণ দরকার। এখানে উই অর্থ আমাদের, নিড অর্থ দরকার, প্রুফ অর্থ প্রমাণ। We need proof, আমাদের প্রমাণ দরকার। What should we do now, আমাদের এখন কি করা উচিত। এখানে হোয়াট অর্থ কি, শুড অর্থ উচিত, উই অর্থ আমাদের, ডু অর্থ করা, নাও অর্থ এখন। What should we do now, আমাদের এখন কি করা উচিত। How can we get proof, আমরা কিভাবে প্রমাণ করতে পারি। এখানে হাউ অর্থ কিভাবে, ক্যান অর্থ পারি, উই অর্থ আমরা, গেট অর্থ পাওয়া, প্রুফ অর্থ প্রমাণ। How can we get proof, আমরা কিভাবে প্রমাণ করতে পারি।
I have a plan. আমার একটা পরিকল্পনা আছে। এখানে আই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, এ প্ল্যান অর্থ একটা পরিকল্পনা। I have a plan. আমার একটা পরিকল্পনা আছে। I need some money. আমার কিছু টাকা দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I need some money. আমার কিছু টাকা দরকার। I need a job. আমার একটি চাকরি দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ জব অর্থ একটি চাকরি। I need a job. আমার একটি চাকরি দরকার। Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ আপনি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? He can not do this. তিনি এটা করতে পারবেন না। এখানে হি অর্থ তিনি, can not অর্থ না পারা, ডু অর্থ করা, দিস অর্থ এটা। He can not do this. তিনি এটা করতে পারবেন না। He is a bad person. সে একজন খারাপ মানুষ। এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ব্যাড অর্থ খারাপ, পারসন অর্থ মানুষ। He is a bad person. সে একজন খারাপ মানুষ। I am writing English. আমি ইংরেজি লিখছি। এখানে I am অর্থ আমি, রাইটিং অর্থ লিখছি, English অর্থ ইংরেজি। I am writing English. আমি ইংরেজি লিখছি। I am saving money. আমি টাকা জমাচ্ছি। এখানে আই অর্থ আমি, সেভিং অর্থ জমাচ্ছি, মানি অর্থ টাকা। I am saving money. আমি টাকা জমাচ্ছি। I will not work today. আমি আজকে কাজ করব না। এখানে আই অর্থ আমি, not work অর্থ কাজ না করা, টুডে অর্থ আজ। I will not work today. আমি আজকে কাজ করব না। I get up at eight o'clock every morning. আমি প্রতিদিন সকাল আটটায় উঠি। এখানে আই অর্থ আমি, গেট আপ অর্থ উঠি, অ্যাট এইট ও ক্লক অর্থ আটটায়, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকাল। I get up at eight o'clock every morning. আমি প্রতিদিন সকাল আটটায় উঠি। Tell me your name. আমাকে আপনার নাম বলুন। এখানে টেল মি অর্থ আমাকে বলুন, ইয়োর অর্থ আপনার, নেম অর্থ নাম। Tell me your name. আমাকে আপনার নাম বলুন। You are my all happiness. আপনি আমার সব সুখ। এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, অল হ্যাপিনেস অর্থ সব সুখ। You are my all happiness. আপনি আমার সব সুখ। Do you like your job? তুমি কি তোমার চাকরি পছন্দ করো? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, ইয়োর অর্থ তোমার, জব অর্থ চাকরি। Do you like your job? তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Yes, I like my job. হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I like অর্থ আমি পছন্দ করি, মাই অর্থ আমার, জব অর্থ চাকরি। Yes, I like my job. হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি।
What's your favourite drink? তোমার প্রিয় পানীয় কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারাইট অর্থ প্রিয়, ড্রিঙ্ক অর্থ পানীয়। What's your favourite drink? তোমার প্রিয় পানীয় কি? My favourite drink is Coca Cola. আমার প্রিয় পানীয় কোকা কোলা। এখানে মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়, ড্রিঙ্ক অর্থ পানীয়। My favourite drink is Coca Cola. আমার প্রিয় পানীয় Coca Cola. I am very excited. আমি খুবই উত্তেজিত। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, এক্সাইটেড অর্থ উত্তেজিত। I am very excited. আমি খুবই উত্তেজিত। I am very tired. আমি খুবই ক্লান্ত। এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ খুবই, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired. আমি খুবই ক্লান্ত। I am very lucky. আমি খুব ভাগ্যবান। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। I am very lucky. আমি খুব ভাগ্যবান। I will wait for your call. আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your call অর্থ তোমার call. I will wait for your call. আমি তোমার কলের জন্য অপেক্ষা করব।